আসসালামু আলাইকুম সবাইকে। আমি এম.এইচ আজাদ, আমেরিকার নিউইয়র্ক থেকে। আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আমি নিউইয়র্ক শহরের ব্রঙ্কসের পার্চেস্টার এলাকায়। পার্চেস্টারের ঠিক যে সার্কেল, ওভাল সার্কেলে আছি, ওভাল পার্কের সেন্টারে। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো যে এই পার্চেস্টারের যে পরিবেশটা, এটা নিয়ে আজকের এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন যে টিউলিপ ফুলের যেই সৌন্দর্য, এই সময়টা তারা এই ওভাল যে সার্কেলটা আছে, যে পার্কটা আছে, এটাকে কত সুন্দর করে তারা মানে তৈরি করে মানুষকে আনন্দ দেওয়ার জন্য। আর এই জায়গাটায় এমন আপনার কোনো প্রোগ্রাম নাই যে এই জায়গাটা ওরা এভাবে সাজায় না। ওরা এত সুন্দর করে সাজিয়ে রাখে। আপনি ঈদ বলেন, ক্রিসমাস বলেন, এই যে সামার স্প্রিং টাইমটা বলেন, যত ধরনের ধর্মীয়, সাংস্কৃতিক, তারপরে বা আপনার সামার, স্প্রিং, সব সময়টাই কিন্তু এই জায়গাটা মানুষের বিনোদনের প্রাণকেন্দ্র। তো আমি দেখাচ্ছি এটা সেন্টার, অর্থাৎ এই জায়গাটা চারপাশেই দেখতে পাচ্ছেন, চারপাশে হচ্ছে যে কন্ডোমিনিয়াম প্রজেক্ট এর দূরত্বটা এটা হচ্ছে মাঝামাঝি আর কি। দেখতে পাচ্ছেন এখানে কনসার্ট হয়। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই জায়গাটা। আর এই এলাকাটায় বর্তমানে যতগুলো বাংলাদেশি নেইবারহুডে কন্ডোমিনিয়াম প্রজেক্ট আছে, যে কন্ডো বিল্ডিংগুলো আছে, যেমন ব্রঙ্কস, কুইন্স, ব্রুকলিন, এই সবগুলা বাঙালি এলাকার চেয়ে বেস্ট একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট হলো এখানে। এখানে যখন আপনি থাকবেন, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সব সময় পুলিশ সিকিউরিটি দিয়ে রাখে, সব সময় নিট অ্যান্ড ক্লিন থাকে। তো এই জায়গাটিতে আমাদের সব সময় প্রচুর কন্ডো লিস্টিং থাকে। আপনাদের যদি কারো কন্ডো দরকার হয়, অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট দরকার হয়, আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সবচেয়ে সহজভাবে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দিতে পারবো ইনশাল্লাহ। তো চলুন তাহলে পুরো পার্কটা ঘুরে আপনাদেরকে নিয়ে দেখি আজকে। তো এই হলো আপনার ওভাল পার্কের দৃশ্য। আমি আপনাদেরকে কিছুটা সময় আজকের ভিডিওতে আপনাদের কাছ থেকে নেব এবং এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু পার্চেস্টার সম্পর্কে একটা ভালো আইডিয়া দিব। যেহেতু আমি রিয়েল এস্টেট এজেন্ট, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে এই ইন্ডাস্ট্রিতে। আমি আপনাদের সবাইকে হেল্প করতে চাই যে আপনারা নিউ ইয়র্কে সবার আগে একটা থাকার জায়গা করেন, কারণ আপনি যেই টাকাটা রেন্ট দিচ্ছেন, ভাড়া দিচ্ছেন, সেই টাকাটা কিন্তু কোনো প্রকার রিটার্ন আপনি পাবেন না। আর যদি আপনি একই ভাড়া আর টাকায়, একই যে টাকাটা আপনি ভাড়া দেন সেই টাকাটা দিয়ে যদি আপনি একটা নিজের একটা কন্ডো কিনে সেই টাকাটাই দেন, অ্যাট the এন্ডে কিন্তু আপনার এইটার প্রফিট বাড়ছে, ফ্ল্যাটটার যেই দাম সেটা বাড়ছে, আপনার টাকার ভ্যালু বাড়ছে, প্লাস যে টাকাটা আপনার রেন্ট দিচ্ছেন সেই টাকাটা কিন্তু পুরোটাই সেভিং হচ্ছে। মানে একসাথে কিন্তু প্রায় 3-4টা প্রফিট পাচ্ছেন আপনি। তো চলুন তাহলে আপনাদেরকে একটু দেখাই টিউলিপের সৌন্দর্যটা একটু দেখাই আজকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য। বিকেলে কিন্তু আরো মানুষ আসে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রচুর মানুষ কিন্তু। আর এটা হলো একটা ফোয়ারা, দেখতে পাচ্ছেন এই ফোয়ারা, এটা বিকেলবেলা শুরু হয়। খুবই সুন্দর লাগে এটা পুরো সামার জুড়ে কিন্তু এই জায়গাটাতে একটা উৎসব উৎসব একটা পরিবেশ থাকে সবসময়। তো এই যে এই সাইকেলটা পুরোটা হলো, এটা আমি পুরোটাই দেখাচ্ছি, হয়তো বা পুরোটা হেঁটে দেখাতে পারবো না আজকে, একটু সময় কম আছে হাতে, একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। তো দেখতে পাচ্ছেন, তো এখানে থাকার অন্যরকম একটা ফিলিংস আছে। কারণ এখানে দেখেন আপনার আমাদের যে নেইবারহুডগুলোতে আমরা থাকি সেখানে কিন্তু এরকম আলাদাভাবে যে টিউলিপের যে একটা মুহূর্ত, সেটা কিন্তু আমরা এনজয় করছি এইখানে। খুবই সুন্দর। আপনি এই জায়গাটাতে আসলে মনে হবে যে আপনি টিউলিপের বাগানে চলে গেছেন আর কি। হ্যাঁ, সামারে কনসার্ট হয়, সবসময় এখানে কনসার্ট থাকে। তো আমি খুব এনজয় করছি। তো আমার এনজয়মেন্টটা আজকে শেয়ার করছি। আজকে আসলে প্রকৃতি নিয়ে কথা বলবো, তেমন বেশি কিছু বলবো না রিয়েল এস্টেট নিয়ে, কারণ আমার অন্য অন্য ভিডিও আছে, সেখান থেকে আপনারা আশা করছি রিয়েল এস্টেট সম্পর্কে বিস্তারিত জানবেন। আমি চাই যে সবাই ভিডিওটি দেখে অনুপ্রাণিত হন এবং বাড়ি কেনার জন্য আপনারা একটা স্টেপ নেন এবং বাড়ি কেনার জন্য যা যা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করতে পারবো। আর বিশেষ করে আমাদের অফিস থেকে তিনটা সার্ভিস আপনি পাবেন। একটা হলো রিয়েল এস্টেট, একটা হলো মর্গেজ, একটা হলো ট্যাক্স ফাইল। অর্থাৎ বাড়ি কেনার জন্য আপনার যা যা কিছু দরকার সব কিছুই কিন্তু আপনি একটা অফিস থেকে পাচ্ছেন। আর একটা অফিস থেকে পাওয়ার অনেক সুবিধা আছে, যেটা আপনি যখনই বাড়ি কিনবেন তখন রিয়েলাইজ করতে পারবেন। কারণ একটা অফিস থেকে হলে আপনার বারে বারে আসতে হবে না। আমরা কিন্তু একই অফিস থেকে আপনাকে, যেহেতু সব কিছু প্রসেস আমরা এক অফিস থেকে করছি, সেহেতু আপনাকে আপনার মূল্যবান সময়টা আমরা যতটুকু পারি নষ্ট না করে আপনার সময়টাকে আমরা ইউটিলাইজ করে আপনাকে হার্ড টাইম, এক কথায় আপনি হার্ড টাইমই পাবেন না, খুবই স্মুথলি ভাবে আপনি একটি বাড়ির মালিক হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফুলগুলি আমার খুবই ভালো লাগে। আমি প্রতিদিন বিকালে আসি এই জায়গাটায় শুধু এই প্রকৃতিটাকে দেখার জন্য আর কি। তারও কি বলবো, এই পুরা সার্কেলটা এরকম দেখতে পাচ্ছেন। আর দু একদিন আগে ছিল আরো সুন্দর ছিল, তখন ফুলগুলো মাত্র আপনার ফুটে উঠেছিল। খুবই অসম্ভব সুন্দর একটা পরিবেশ ছিল, মানুষ খুব এনজয় করেছে আর কি। তো দেখতে পাচ্ছেন। আর এইখানে থাকার আরও একটা সুবিধা হলো যে ট্রেন হয়তো 5 থেকে 10 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, বা ট্রেন যত দূরেই হোক এখানে কিন্তু এই পুরো সার্কেলটাতেই কিন্তু আপনার বাসের একটা ব্যবস্থা আছে যে আপনি যেখানেই থাকেন না কেন আপনি কিন্তু বাস দিয়ে ঠিকই ট্রেন স্টেশনে আসতে পারবেন। বাঙালি যেই প্রাণের জায়গায় স্টার্লিং, বাঙালি যে বাংলা বাজার, বাঙালিদের যে বাজার স্টার্লিং, সেখানে কিন্তু আপনি আসতে পারবেন বাসের মাধ্যমে। তো এই যে প্রজেক্টটা দেখেন, অনেকেই হয়তো আপনারা এই ওভালের ভিউটা অনেক পছন্দ করেন। অনেকেরই ধারণা যে আমি যদি কন্ডো পাই বা ফ্ল্যাট পাই, যে ওভালের দৃশ্যটা আমি আমার ফ্ল্যাট থেকে দেখতে পারবো, তাহলে আমি ওই পরিবেশে মানে ওই দৃশ্যমান একটি ফ্ল্যাট কিনতে চাই। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এই ধরনের অনেক অ্যাভেলেবেল ফ্ল্যাট আছে বা থাকে। তো আপনারা যারা এই দৃশ্যটা নিজের ফ্ল্যাটে বসে দেখতে পারবেন, আপনার কাছে কিন্তু মানে কি বলবো, এটা একটা প্রাইসলেস যে আপনার ফ্ল্যাটে বসে এরকম একটা এনজয়মেন্ট, একটা পরিবেশ আপনি দেখতে পাবেন। প্লাস উইন্টার সময় যখন আপনার ওই 7তলা, 8তলা, 10তলা, 12তলা থেকে যখন আপনার স্নো পড়ার ভিউটা দেখবেন, আপনি মনে হবে যে প্রতিটা মুহূর্ত আপনি আপনার ফ্ল্যাট থেকে এনজয় করতেছেন। মনে হবে যে আপনি প্রকৃতির মাঝখানে শুয়ে আছেন, এরকম একটা ফিল হবে এই জায়গায় যখন আপনি একটা কন্ডো কিনবেন। আমি নিজে এখানে থাকি, সেজন্য বলতেছি যে যতগুলা কন্ডো প্রজেক্ট আছে, বিশেষ করে বাঙালি এলাকায়, I am not talking about the Manhattan, Manhattan তো ডিফারেন্ট হিস্টোরি। আর আমরা বাঙালিদের মধ্যে 1% হয়তো আমরা ম্যানহাটনে থাকার সুযোগ পাই, কারণ ম্যানহাটন হচ্ছে আমাদের কাজের জায়গা, ওইখানে আমরা জব করি, আমাদের রুটি রুজির জায়গা হচ্ছে ম্যানহাটন। তো তো আপনারা এবং এখানে মেনটেনেন্স একটু বেশি, সবাইকে বলে নিচ্ছি। মেনটেনেন্সটা হলো যে ওয়ান বেডরুমে প্রায় $700, টু বেডরুমে প্রায় আপনার পড়বে $1000 এবং থ্রি বেডরুমের মেনটেনেন্স পড়বে প্রায় 1200 থেকে $1300, অ্যারাউন্ড লাইক $1200 আর কি। তারপরে আপনার এখানে আসেন, একটু ভাড়া নিয়ে কথা বলি যে অনেকে ইনভেস্টমেন্ট করতে চান, অনেকে বলেন যে আমি একটা আমার টাকাটা ব্যাংকে পড়ে আছে, আমি একটু ইনভেস্টমেন্ট করতে চাই, আমাকে হেল্প করতে পারবেন? তো তাদের জন্য আমি বলি, আমি প্রচুর ইনভেস্টরদের নিয়ে কাজ করি যে ওনারা শুধু খালি ফ্ল্যাটটা কিনে দিয়ে যায়, বাকি মেনটেনেন্স যা যা কিছু লাগে সব কিছু কিন্তু আমি নিজেই করে দিই আর কি। তো যারা ইনভেস্টমেন্ট তাদের জন্য কিন্তু একটা গ্রেট অপরচুনিটি, কারণ আপনি যদি একটা ওয়ান বেডরুমের অ্যাপার্টমেন্ট কিনে রেখে দেন ক্যাশে, সেটা কিন্তু আপনি বিক্রি, আপনি রেন্ট দিতে পারবেন ক্যাশে প্রায় $2000 আপনি রেন্ট দিতে পারবেন। আর এটা যদি আপনার প্রোগ্রামে ভাড়া দিই, সেটাকে কিন্তু আমরা প্রায় $2700 ভাড়া দিয়ে দিতে পারবো আর কি। তো আর টু বেডরুমের যেটা হয়, টু বেডরুমে প্রায় আপনার টু বেডরুমে অলমোস্ট দেখা যায় $2500 ভাড়া দেওয়া যায়, 2400, 2500, 2300। বাট এটা প্রোগ্রামে কিন্তু $3000 ভাড়া দিতে পারবো। তো আপনারা যারা মনে করেন যে প্রোগ্রামে দিবেন, অটোমেটিকলি সিটি থেকে আপনার টাকা চলে যাবে আপনার অ্যাকাউন্টে। আর যেটা থ্রি বেডরুম সেটা আপনার কিনতে প্রাইস দাম পড়বে এটা হলো 3,20,000 থেকে 3.5 লাখ ডলারে। আর এটা ভাড়া দিতে পারবেন প্রায় প্রোগ্রামে যদি ভাড়া দিয়ে দিই আপনাকে প্রায় $3800 ভাড়া দিয়ে দিতে পারবো। তো বুঝতে পারছেন যে এখানে ইনভেস্টমেন্ট যারা করবেন তাদের জন্য অনেক প্রফিট। আর রিসেন্টলি আমি ওয়ান বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট বিক্রি করেছি, সেটা হচ্ছে $2,20,000। যে প্রতি বছর কিন্তু দাম বাড়তেছে। গত বছর এগুলোর দাম ছিল প্রায় 1,80,000 থেকে 2 লাখ ডলার ম্যাক্সিমাম, আর এখন কিন্তু সেগুলির দাম হয়ে গেছে প্রায় 2 লক্ষ টাকা ডলার হচ্ছে একেবারে মিনিমাম প্রাইস 2 লক্ষ ডলার। রিসেন্টলি 2 লক্ষ 30-3500 ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে। তো এই হলো ইয়ে আর আজকে ভিডিওটি। আর তারপর টু বেডরুমের প্রাইসটা একটু বলে নিচ্ছি। টু বেডরুমের প্রাইসটা হলো প্রায় অ্যারাউন্ড $3 লাখ কম বেশি। তো আপনারা যারা নিউইয়র্ক শহরে বাড়ি অথবা ফ্ল্যাট কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নিউ ইয়র্কের আপনার পছন্দ মতো বাড়ি এবং ফ্ল্যাট কিনে দিয়ে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে আপনাকে একটি গর্বিত বাড়ির মালিক করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আর সবার জন্য অনেক দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।